সৌরভকে ডাকবো। এই টেবিলটা আজকে একটু ভাবলাম গোছাবো। ল্যাপটপটা নিয়ে না নিচে না তো আদি এত দুষ্ট, তো ওটাকেই একটু কিরকম আমি ভরাতে যাচ্ছে।
এই
ভালো করে একটুখানি ডিম, এই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, চুবিয়ে রাখো, চুবিয়ে রাখো।
তারাপীঠ থেকে আমি কিছু কিছু জিনিস কিনেছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তারাপীঠ থেকে ফিরে আসার পর আবার রেগুলার ব্লগে ফিরে এলাম, মানে রেগুলার ব্লগ চালু করলাম। তো দেখুন, সূর্যটা কিন্তু সব জায়গায় একই, বলুন সূর্য তো একটাই, সব জায়গায় আর আলাদা কিরম হবে? কিন্তু আজকে যখন সূর্যটা বাড়ির জানলা দিয়ে দেখছি, মনে হচ্ছে যেন কত দায়িত্ব এই সূর্য উদয়ের সাথে সাথে আমার ঘাড়ে এসে পড়ছে। আর তারাপীঠে যখন সূর্যোদয় দেখছিলাম না, তখন কিন্তু জানেন তো এরকমটা মনে হচ্ছিল না, তখন কত ফ্রি ছিলাম। এটাই হয়তো প্রত্যেকটা গৃহিণীর জানেন তো মানে কি বলবো, কর্ম বলতে পারেন বা তার দায়িত্ব বলতে পারেন বা তার বা আলটিমেটলি তার জীবনই বলতে পারেন। সকালে ঘুম থেকে উঠে জানেন তো অনেকদিন দুদিন ছিলাম না, তাই গাছগুলোকে প্রথমে জল দিলাম, দিয়ে এই চলে এলাম সোজা মানে রান্নাঘরে। চাটা করে নিয়ে গিয়ে সৌরভকে ডাকবো আর আদিকে দুধটা খাওয়াবো। তো চলুন সকালে চাটা খাই। আর এইবার তো শুরুই হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই সমস্ত কাজ বাজ, ঘর দোর সামলানো, বাচ্চা সামলানো, রান্না সামলানো। এই জন্য ভাবলাম চলে এলাম এই ঘরটা, এই ঘরটা পরিষ্কার করে আদিকে এই ঘরে শিফট করব, করে তারপরে ওই ঘরগুলো পরিষ্কার করব। যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা হয়তো ঘরটাতে কিছু চেঞ্জ দেখবেন। মানে এই যে এই টেবিলটার উপরে আগে আমি ওই জামা কাপড়ের ওইটা একটা এ তুলে রাখতাম, তো ওটা জানেন তো আমি ওই বেডরুমে আর কি শিফট করে দিয়েছি। আর এই টেবিলটা আজকে একটু ভাবলাম গোছাবো। তো এই দেখুন আমার একটা চামচ রাখার স্ট্যান্ড ছিল, সেইটা মানে পড়েই ছিল আর কি, সেটার মধ্যেই রিমোটগুলো ঢুকিয়ে রাখলাম। আর টেবিলটাকে একটু নতুনভাবে রিঅ্যারেঞ্জ করলাম। মানে টেবিলটা না কীরকম একটা টাইপের হয়ে রয়েছে যেন, দেখলে এত সুন্দর টেবিলটা আমার, কিন্তু দেখলে না কীরকম লাগে। দেখুন এখন বেশ দেখতে ভাল লাগছে না। আর এই দেখুন আমাদের সিসিটিভির ক্যামেরাগুলো না সব নিচে অনেক দিন ধরে ব্যবহার করা হয়নি, বন্ধ ছিল, ক্যামেরাগুলো কাজ করছে না, লোক ডাকতে হবে। আর এই দেখুন আদি সকালবেলা দুধ খেয়ে না ঘুমিয়ে পড়ে, আজকে আর ঘুমোয়নি। দেখুন কি করছে, এই ওর বাথটবটা নিয়ে না নিচে নামিয়ে তাকে টেনে তার মধ্যে বসে রয়েছে।
কিরে এই কি করছিস, কি করছিস তুই? হ্যাঁ কিরে, চল আয়, এখানে গরম, চল আয় আয়, হাত ধর। আসবি না? আসবি না? কি ও ও তুই আসবি না? আয় আয় আমার সাথে আয়, চলে যাচ্ছি আমি, আয় বাবা, আসো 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 আসো, চলে এসো চলে এসো চলে এসো। তুমি আসবে না? আসো আসো আসো, আসবে না?
এসো এসো এসো। আচ্ছা এসো এসো, আমার সাথে এসো এসো। তুই আসবি না? এর মধ্যে বসে থাকবি? শান্তি হয়েছে? তুই বসো, আমি তাহলে ঘরটা ঝাঁট দিয়ে নি। হ্যাঁ, নামবে না নিচে।
সৌরভ চা খেয়ে বাজার চলে গেল। আর এই দেখুন আদি কিছুতেই জানেন তো বাথটবটা ছাড়বে না, বাধ্য হয়ে ওকে ঘরে খাটের ওপরই বাথটবটা দিলাম, দিয়ে আমি কাজ করছি ওকে চোখের সামনে রেখে। এখন জানেন তো আদি এত দুষ্টু হয়ে গেছে, যেখানে সেখানে উঠে যাচ্ছে, মানে কি বলবো আপনাদের, মানে ওই জানেন আমার খাবার টেবিলটার উপরে উঠে বসে যাচ্ছে। আর এই দেখুন সৌরভ বাজার নিয়ে চলে এসছে। এই বাজারগুলোকে প্রথমে ধুয়ে নিই, তারপরে রান্না চাপাবো। আজকে আপনাদের সাথে দুটো ভালো ভালো রেসিপি শেয়ার করবো জানেন তো। একটা হলো চিতল মাছের কালিয়া, আর একটা হলো ওই একটুখানি জানেন তো ঘরেতে মাছের ডিম রয়েছে, তো ওটাকেই একটু আলু দিয়ে ঝুড়ি বানাবো। আর এই দেখুন কচু এনেছে সৌরভ, কচুগুলো তো ধোবো না, কচু ধুলে জানেন তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য কচুগুলো এমনি শুকনো তুলে নেবো, বাদ বাকিগুলো ধুয়ে নেবো। এই পটলটা দেখুন কিরম দেখতে, কিরম আমের মতন দেখতে না পটলটা, ভাবছি রেখে দেবো। কীরকম বোকা বোকা কথাবার্তা বলুন, রাখলে কি এটা থাকবে? এ তো পটল, শুকিয়ে যাবে। আমি জানেন তো ফল খেতে সেরম বিশেষ ভালোবাসি না, কিন্তু জানেন তো এদানিংকাল দেখছি জামরুলটা খেতে বেশ ভালোই লাগে। ঘুরতে ফিরতে না ওই ধুয়ে ঝুড়ি করে রেখে দিই, আর একটা করে মুখে দিই, আর খেতে খেতে কাজ করতে থাকি। সৌরভ বাজারটা বাড়িতে এনে দিয়ে আবার বেরোচ্ছে, বাবলু ভাইয়ের সাথে গাড়িতে গাড়িতে একটু তেল ভরাতে যাচ্ছে, তো বললো একটু আদিকে নিয়ে যাবে।
একটু টুপিটা পরা।
তো দেখুন জামা পরানোরও সুযোগ দিল না, বাড়ির জামা পরেই নিয়ে চলে গেল, শুধু বললো টুপি আর চশমাটা পরিয়ে দাও। ওই দেখুন যাচ্ছে।
আদি এদিকে তাকা, এদিকে এইদিকে, বাবা এইদিকে এইদিকে,
আপনাদের তো আগেও বলেছি আমাদের ইনোভাটার নাম হলো ধান্য, আর আমাদের এই টিউবিটার নাম হলো জানেন তো ছোট হাতি।
সাবধানে যাবে।
আজকে আদিকে জলখাবারে আম আর চিড়ে দেবো। আমটার মুখটা কেটে জানেন তো অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এবার তার চোকলা দুটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ব্যাস এবার চিড়েটা গরম জল দিয়ে একটু ধুয়েই এর সাথে চটকে ওকে আজকে জলখাবার খাওয়াবো।
আদিকে জলখাবার খাইয়েই দেখুন সোজা চলে এলাম রান্নাঘরে। আর এই যে রান্না করতে আরম্ভই করে দিয়েছি অলরেডি। প্রথমে দেখুন চিতল মাছের পেটিগুলোকে, মাছটা অনেক বড় ছিল বলে জানেন তো ওর বাবা মাছটাকে আবার মাঝখান থেকে দুভাগ করে এনেছে। তো যাই হোক, এই দেখুন পেটিগুলোকে প্রথমে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে এবার তেলের মধ্যে ওটাকে ভালো করে ফ্রাই করে নেব। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে প্রথমে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার যে তেলটা কড়াতে ছিল সেই তেলটার মধ্যেই এক দুটো কাঁচা লঙ্কা এমনি ভেঙে ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে এবার পেঁয়াজ বাটাটাকে না একটু মানে কষিয়ে নেব। আর ততক্ষণ দেখুন আমি একটা মশলা বানাবো। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে জিরে, গোলমরিচ আর কাশ্মীরি লঙ্কা নিয়েছি কালারের জন্য। এই সবগুলো দেবো। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো দেবো, আর আদা আর রসুন, মানে এক ইঞ্চি মতন আদা আর চার কোয়া রসুন, এটা ছাড়িয়ে ওর মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। নিয়ে এবার পেঁয়াজটা যখন একটু তেল ছেড়ে দেবে তখন এই পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে সামান্য চিনি দেবো, পরিমাণ মতো নুন দেবো আর একটু ও হলুদ গুঁড়ো দেবো। আর মিক্সিটা একটুখানি ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা একটু জল দিয়ে কষাচ্ছি, তাহলে মশলাটা অনেকক্ষণ ধরে একটু ভালো করে আর কি কষবে। এ দেখুন মশলাটা মোটামুটি কষেই গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে, জলে জাল উঠলে মাছগুলো দিয়ে একটু গামাখা গামাখা করে নামিয়ে নেব। যেহেতু চিতল মাছের কালিয়ায় জানেন তো খুব বেশি ঝোল হয় না, তাই জন্যে এটাতে একদম ঝোল রাখবো না, মানে ভাত মেখে খাওয়া যাবে এরকম টাইপের একটু ঝোল রাখবো। আর এই দেখুন ওর বাবা না বাজার থেকে কাতলা মাছ কিনে এনেছে। কাতলা মাছের না সামান্য একটুখানি ডিম দিয়েছে, সেই ডিমটার বড়া করলে দুটো ছোটো ছোটো ডিম হবে, সেই ডিমের বড়া খেয়ে কী হবে বলুন? ওই জন্যে এখানে একটু সর্ষের তেল নিলাম, নিয়ে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লম্বা মানে কুচিয়ে এবার ওটাকে খুব ভালো করে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যেই এই দেখুন একটুখানি ডিম, এই ডিমটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ডিমটা দিয়েই না সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যাতে ডিমটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। এই রেসিপিটা জানেন তো অ্যাকচুয়ালি পটল দিয়ে করতে হয়, কিন্তু আজকে আমার ঘরে পটল নেই, তাই জন্য আমি শুধু আলু দিয়ে করছি। তো এইবার ডিমটা যখন একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য চিনি দিয়ে একটু সামান্য জল দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেবো। আর এই দেখুন আমার কাতলা মাছের এই কাতলা মাছ বলছি, চিতল মাছের কালিয়াটাও হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সন্ধে দিতে এসছি, সন্ধে দেবো কি দেখুন আমার ছেলের কাণ্ড দেখুন।
ফেললি কেন? ওটা পারবি না, ভারী বালতিটা, জল ভর্তি।
হ্যাঁ চুবিয়ে রাখো, চুবিয়ে রাখো। ফেললি কেন?
প্রেসার কুকারটা দে তো,
না না, উড়ি বাবা, উড়ি উড়ি বাবা রে, না না না,
প্রেসার কুকারটা দে। এই পাপা ওদিকে যা, ওদিকে যা।
बड़ी तेरे इश्क में जब से न रहे किसी काम की जालिम, नहीं कोई फिक्र मुझको किसी अंजाम की जालिम। गिनूं सांसें जपूं माला मैं बस तेरे नाम की जालिम। बड़ी तेरे इश्क में जब से न रहे किसी काम की जालिम।
নাচো নাচো।
बड़ी तेरे इश्क में जब से न रहे किसी काम की जालिम, नहीं कोई फिक्र मुझको किसी अंजाम।
সৌরভ না রাত্রে চিকেন এনেছে, কি প্রেশার কুকারে সব কিছু মেখে মুখে বসাচ্ছে, যা করছে করছে। আমি আর আমার ছেলে দেখুন এখানে নাচানাচি করছি দুজনে।
तुझको बुलाती हूँ तू आए क्यों ना, सावन है फिर भी बादल छाए क्यों ना। दहलीज मेरी पर तू एक बार कदम रख दे, मुझको ना और तड़पा आका वो खत्म कर दे। तुझे पागल बना दूंगी, नशा ऐसा चढ़ा दूंगी, जरूरत अब नहीं तुझको किसी भी जाम की जालिम। बड़ी तेरे इश्क में जब से नहीं किसी काम की जालिम, नहीं कोई फिक्र मुझको किसी अंजाम की जालिम। गिनूं सांसें जपूं माला मैं बस तेरे नाम की जालिम। बड़ी तेरे इश्क में जब से न रहे किसी न रहे किसी काम की जालिम, न रहे किसी काम की जालिम, न रहे किसी काम की जालिम, न रहे किसी काम की जालिम। मेरी राहों में रास्ता है।
দেখুন, ব্লগটা শেষ করার আগে আপনাদেরকে বলেই দিই যে তারাপীঠ থেকে আমি কিছু কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো কি। প্রথমত দেখুন, আমার তো ঘন্টা ছিল না, তো এই ঘন্টাটা আমি কিনেছি। আপনারা আগেও যারা মানে আমার ব্লগ দেখেছেন তারা জানেন যে আমার ঠাকুরের মানে বেশিরভাগ সমস্ত কিছু জিনিসই কিন্তু তারাপীঠ থেকেই কেনা। মানে আমি অনেক পরে ধীরে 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 ঠাকুর পেতেছি, তাই অনেক কিছু নেইও আমার এখনও। তো যাই হোক, এই ঘন্টাটা কিনেছি। আর আর এই দেখুন, আমার মা না কোথায় একটা গেছিলো, সেখানে চন্দন কাঠ পাওয়া যায়, তো চন্দন কাঠটা এনে দিয়েছিল, কিন্তু চন্দন কাঠ ঘষার এইটা আমার ছিল না, তো এইটাও আমি তারাপীঠ থেকে কিনেছি। এটা এই চন্দন কাঠ ঘষবো আর কি। চন্দন কাঠটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই চন্দন কাঠটা আমার মা এনে দিয়েছিল, কিন্তু এই কাঠটা ঘষার আমার কাছে জিনিস ছিল না। এটাও আমি তারাপীঠ থেকেই কিনেছিলাম। তখন নতুন লক্ষ্মীর ঘট পাতবো বলে অত বুঝতাম না, কিনে এনেছিলাম। এগুলো বড় টিং টিঙে। তো এটা দেখুন এক জায়গায় ভেঙেও গেছিলো, আমি আপনাদের ব্লগে জানিয়েও ছিলাম। তো এটা এখানে আমি ঝালিয়ে এনেছিলাম। তো যাই হোক, মায়ের ইচ্ছা ছিল যে ওখান থেকেই আমি আবার কিনে আনি। তো দেখুন আমি আবার এই এটা কিনেছি। আর এই দেখুন, এই এই সিঁদুর লাগালে এত টিং টিঙে, এই দেখুন ডাবটাও আমি ঝালিয়ে নিয়েছিলাম। এখানে এটা ফা মানে এগুলো এটা বড্ড পলকা, আর এই দেখুন টিপলে এ হয়ে যাচ্ছে। তো প্রথম যখন পেতেছিলাম তখন অতটা বুঝতাম না, এটা কিনে নিয়েছিলাম। আর এই দেখুন এই মানে এটাও ডাবের শীষটাও আমার এখান থেকে ভেঙে গেছে মাঝামাঝি করতে গিয়ে। তো ওই জন্য এবারে আর ডাব কিনিনি। এই দেখুন এর যদিও পাতা হয়ে গেছে। এই যে এবারে এটা এটা প্রচণ্ড শক্ত, মানে আপনি বেঁকাতে পারবেন না, এটা অনেক ভারী হ্যাঁ জিনিসটা। আর এবারে আমি কলা নিয়ে নিয়েছি, এই এইটা আর এই কলাটা কিনেছি। এটা মাঝামাঝি করলেও আর নষ্ট হবে না। কলা কেনার বুদ্ধিটা অ্যাকচুয়ালি আমাকে বাবা দিল, বললো ডাব যতই ভারী কেনো না কেন মাজতে গেলে শীষটা ভেঙে যাবে, হ্যাঁ তাই জন্য এর থেকে ভালো কলা। এই ঘরটাও কিন্তু আমার তারাপীঠ থেকেই আগেরবার কেনা, জানেন তো। আমি অনেক কিছু তারাপীঠ থেকে কিনেছি, বাসন, ঠাকুরের ঠাকুরের বেশিরভাগ সমস্ত বাসন আমার তারাপীঠ থেকেই কেনা। আর একটা আর একটা প্রদীপ কিনেছি, কিন্তু সেই প্রদীপটা জানেন তো তলা থেকে তেল বেরোচ্ছে, ওই জন্য ওটা আমি না মায়ের কাছে ঝালাই করতে দিয়ে এসেছি, কারণ আমি ওই প্রদীপটা পাল্টাতে তো আর তারাপীঠ যাবো না, মানে যেখান থেকে কিনেছি তারও বোঝার কথা না, এমনই একটা জায়গা থেকে বেরোচ্ছে।
তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে। টিল then by. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসতে থাকবেন। নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, আশা করছি আপনারা সাপোর্ট করবেন। বাই।